Hello everyone, good morning সকলকে। তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে সকাল সকাল আবারও একটা ব্লগ নিয়ে আমি হাজির হয়ে গেলাম। তো যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখা শুরু করেছে সকলকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখো এখন বাজে পাঁচটা পাঁচের মতো। তো ছেলেকে নিয়ে যাব ওর স্কুলে, কারণ ওর এক্সাম আছে। তো আমরা পাঁচ সকাল সকাল ট্রেন ধরার জন্য রওনা দিলাম। যেহেতু পাঁচটা চল্লিশে একটা ট্রেন আছে, এর পরের ট্রেনটা কিন্তু আমরা পরের ট্রেনটায় গেলে ওর এক্সামটা ঠিক সময় পৌঁছাতে পারবো না। ওই জন্য দেখো এখন পাঁচটা সাঁইত্রিশ মতো বাজে। আর ওই যে দেখো ট্রেনটাও চলে এসছে। তো আমরা এবার ট্রেনে উঠে পড়ব। এই যে ট্রেনটা চলে এসছে। তো এদিকে আমরা ট্রেনে উঠে পড়েছি। আর একদম সকাল সকাল তো ট্রেনটা একদমই ফাঁকা আছে। দেখো একজন লোকজন খুব কম আছে একদম, আর একদমই ফাঁকা ফাঁকা ট্রেনে যাচ্ছি। কি আমরা ট্রেন থেকে নেমে গেলাম, নেমে আমরা টোটো ধরে নিলাম, নিয়ে আমরা চলে যাচ্ছি এখন আমাদের ভাড়া ঘরে। কারণ ওখানে ছেলেকে একটু রেস্ট করিয়ে নিয়ে তারপরে ওর স্কুলে নিয়ে যাব। যেহেতু এখন একটু টাইম আছে হাতে, কারণ এখন ছটা বাজে, আমরা ছটার মধ্যে পৌঁছে এসেছি ভ্যাবলাতে। ওই জন্য আমি ওকে আগে ভাবলাম যে ভাড়া ঘরে গিয়ে একটু ফ্রেশ করিয়ে নিয়ে তারপরে ওকে নিয়ে যাব স্কুলে। তো এই যে চলে এসেছি ঘরে। ঘরে চলে এসে ছেলেকে একটু ফ্রেশ করিয়ে ওকে একটু খাইয়ে দাইয়ে নিলাম, নিয়ে ওই যে ওকে স্কুলে নিয়ে যাচ্ছি। তো ও আগে এগিয়ে চলে যাচ্ছে, আমি ওর পিছে পিছে দৌড়াচ্ছি। ওর স্কুলে দিয়ে আমি চলে এলাম ঘরে। আর এদিকে দেখছি ফ্রিজে মাছ মাংস তো সবই আছে। তো ভাবলাম আজকে একটু মাংসটা করব, কারণ মাংসটা অনেক দিন ধরেই ফ্রিজে আছে। তো মাংসটাকে বার করে নিয়ে আমি মাছগুলোকে আবার ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। আর এখান থেকে যেহেতু হাজব্যান্ড অফিসে যাবে, ওই জন্য ভাবলাম যে এখানে শুধু আজকে মাংসটাই রান্না করি আর অন্য কিছু করব না, কারণ আমি আর ছেলে বাড়িতে চলে যাব আর ওর বাবা এখান থেকে অফিসে চলে যাবে। তো ওই জন্য আমি এখানে মাংসটা রান্না করে নিচ্ছি। আর মাংসটা রান্না হয়ে গেলে ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে ওকে খাইয়ে দিয়ে তারপরে বাড়ি নিয়ে যাব। তো দেখো প্রথমে মাংসর আলুটাকে আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর এদিকে কড়াইতে তেল বসিয়ে আমি শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা।
তো এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা। রসুনটাকে একটু কষিয়ে নেব, কারণ আদা রসুনের গন্ধটা যেন যতক্ষণ না চলে যাবে ততক্ষণ অন্য মশলা আমি এর মধ্যে অ্যাড করব না। তো আদা রসুনটা একটু কষিয়ে নেওয়া হয়ে গেলে, মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার অন্য সমস্ত মশলাগুলোকে আমি এর মধ্যে অ্যাড করে দেব। তো এখানে আদা রসুনটা কষানো হয়ে গেছে। আর এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর এর মধ্যে এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো এক চা চামচ মতো, আর এর মধ্যে দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো। তো এই যে মশলাগুলো আমার এর মধ্যে অ্যাড করা হয়ে গেছে। এবার এটাকে একটু মশলাটাকে আবার একটু কষিয়ে নিচ্ছি। এর মধ্যে এবার দিয়ে দেব কিছুটা টমেটো কুচি। মশলাটা এদিকে কষানো হয়ে গেছে, আমি এবার টমেটো কুচিগুলোকে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তো টমেটোকে ভালোভাবে মশলাটার সঙ্গে মিশিয়ে নেব। তো দেখো এদিকে টমেটোটা অনেকটাই গলে গেছে। এবার চিকেনের পিসগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। এবার এর মধ্যে অ্যাড করছি লবণ। আবারও একটু মাংসটাকে কষিয়ে নেব। নিয়ে আমি এবার মাংসটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে আমি মাংসটাকে আবার অল্প পরিমাণ জল দিয়ে মাংসটা কষিয়ে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে আলুটা অ্যাড করে দিচ্ছি। তো আলুটা মাংসের সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব।
আমার এই রান্নাটা কিন্তু একদমই হালকা পাতলা রান্না হবে মাংস দিয়ে, আর চিকেনের একদম কিন্তু আমি ঝোল ঝোল করব, ওই জন্য আমি এর মধ্যে কিছুটা পরিমাণ মতো জল অ্যাড করে দিচ্ছি। এই জলের মধ্যে মাংসটাও সিদ্ধ হয়ে যাবে এবং আলুটাও গলে যাবে। তারপরে আমি একটু গরম মশলা দিয়ে মাংসটাকে নামিয়ে দেব। তো জল দিয়ে দিয়েছি যেহেতু, এবার এটা কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে দেব। তো আমি এবার মাংসটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। দশ মিনিট পরে আমি ঢাকাটা খুলে এর মধ্যে আমি গরম মশলা অ্যাড করে দিলাম। তো মাংসটা আমার এখানে রেডি হয়ে গেছে মোটামুটি। তো এদিকে ছেলেকেও নিয়ে স্কুল থেকে বাড়ি চলে এসেছি এবং ওকে খাইয়ে দাইয়ে নিয়ে বাড়ি ফিরছি। তো আমি পুরো ভিডিওটা তোমাদের দেখাতে পারিনি, যেহেতু ট্রেন ধরার প্রচণ্ড তাড়া ছিল, ওই জন্য ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে ওকে খাইয়ে দাইয়ে তারপরে আমরা ট্রেন ধরে নিলাম। তো এই যে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর বাইরে কিন্তু প্রচণ্ড রোদ, আর এখন বাজে সাড়ে বারোটার মতো। তো এই যে আমরা ট্রেন থেকে নেমেও পড়েছি, ট্রেন থেকে নেমে পড়লাম। আর এদিকে বাইরেটা প্রচণ্ড রোদ, একদম রোদ্রে হাঁটা যাচ্ছে না, এত পরিমাণ রোদ, গরম, একদম বাজে অবস্থা বাইরেটা। এই দেখো তোমাদের একটু দেখায় কি পরিমাণ রোদ। আর দেখো লোকজনও কিন্তু খুবই কম আছে দেখছি, প্রচণ্ড গরম। তো দেখা হচ্ছে বাড়ি গিয়ে। তো এই যে ফাইনালি চলে এলাম বাড়িতে। আর আমি ভাবলাম যেহেতু রোজ রোজ বেরোনো হচ্ছে, অনেকটাই ট্যান পড়ে গেছে, তো ভাবলাম আমি কিভাবে ফেসিয়াল করি সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখো প্রথমে আমি কিন্তু একটু কাঁচা দুধ নিয়ে নিলাম। যারা রোজ রোজ বাইরে বেরোয় না, প্রচণ্ড ট্যান পড়ে যায়, তো কিভাবে এই ট্যানটা রিমুভ করা যায় সেটাই আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, কারণ আমি এই ফেসিয়ালটা প্রায় দিনই করি। তো এখানে দেখো প্রথমে আমি দুধটাকে দিয়ে একটু কটনের সাহায্যে মুখটাকে একটু ক্লিন করে নিলাম। আর এবার এর মধ্যে চালের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অ্যালোভেরা জেল, দিয়ে এটাকে একটু মিশিয়ে নেব। আর এর মধ্যে অল্প পরিমাণ গোলাপ জলও অ্যাড করে দিচ্ছি। দিয়ে না এটাকে একটু ভালোভাবে মিশিয়ে তারপরে এটাকে স্ক্রাব করতে হবে, মুখের মধ্যে দিয়ে হালকা হাতে হালকা করে মাসাজ করতে হবে। যেখানে যেখানে ট্যান পড়েছে সেখানে সেখানে এটা ব্যবহার করা যাবে। যেমন হাতে ব্যবহার করা যেতে পারে, কনুইয়ে ব্যবহার করা যেতে পারে, ঘাড়েও ব্যবহার করা যেতে পারে। তো যেখানে যেখানে ট্যান পড়েছে আমি সেখানে সেখানে একটু হালকা হাতে স্ক্রাব করে নেব।
আমি প্রথমে মুখে অ্যাপ্লাই করছি, তারপরে এবার এটাকে দেখো আমি হাতেও কিন্তু দিয়ে দিচ্ছি। দেখো ঠিক এইভাবে দিয়ে হালকাভাবে এইভাবে হাতের উপরে বা যেখানে যেখানে ট্যান পড়েছে এইভাবে হালকা হাতে একটু মাসাজ করে নিতে হবে। তো এটাকে তো এটা আমি হালকাভাবে মুখে মাসাজ করে দু থেকে তিন মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তারপর এটাকে কিন্তু আমি ধুয়ে এসেছি। এবার আমি ফেস প্যাকটি করব। তো এখানে আমি দু চা চামচ মতো নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ মতো অ্যালোভেরা জেল। এবার আমি দু চা চামচের মতো টক দই আমি এর মধ্যে অ্যাড করব। এবার আমি এর মধ্যে দু চা চামচের মতো মুলতানি মাটি অ্যাড করছি। কেউ চাইলে এর মধ্যে কিন্তু চন্দন গুঁড়োটাও অ্যাড করতে পারো। আমার যেহেতু চন্দন গুঁড়োটা শেষ হয়ে গেছে ওই জন্য আমি চন্দন গুঁড়োটা অ্যাড করতে পারছি না। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু এই মিশ্রণটি ড্রাই হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিতে হবে একটু গোলাপ জল। তো আমি গোলাপ জলটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি, দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। তো দেখো এটা আমার বানানো একদমই রেডি হয়ে গেছে। তো আমি এটা ফেসে, তারপরে হাতে, গলায় যেখানে যেখানে মোটামুটি আমার ট্যান পড়ে গেছে মনে হচ্ছে, আমি সেখানে সেখানে এটাকে অ্যাপ্লাই করে দেব। তো এইভাবে হাতে করে নিয়ে আমি আগে মুখে অ্যাপ্লাই করে নিচ্ছি, তারপরে হাতে, গলায় সব জায়গায় এটাকে দিয়ে দেবো। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে যাবে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যেন আমি নেক্সট আরও ভালো ভালো ভিডিও তোমাদের কাছে পৌঁছাতে পারি। আর আজকে আমার এই বিউটি টিপসটা আশা করছি তোমাদের একটু হলেও ভালো লেগেছে। তো কার কার আমার এই বিউটি টিপসটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই একবার হলেও আমার এই বিউটি টিপসটা অবশ্যই ট্রাই করে দেখবে যে এটা কেমন, আর আমাকে কমেন্ট করে জানাবে যে এটা কেমন হয়েছে। আশা করছি যাদের মুখে বা ঘাড়ে ট্যান আছে অবশ্যই এটা রিমুভ হয়ে যাবে, কারণ আমি এটা প্রায় দিন অ্যাপ্লাই করি, আমি জানি এটা কতটা কার্যকারী। ভিডিওটাই এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে।